যদি কারো লাগে ইনবক্স করবেন, দাদাদের বলছি, ইন্ডিয়ান দাদাদের জন্য সুখবর, বর্ডার ঠিক হয়ে গেছে, এখন থেকে আপনারা কবুতর পাঠাতে পারবেন। অনেক সুন্দর কালার। তো চলেন ওদেরকে দেখাই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবার কি খবর? আমি rose pigeon loft থেকে। আজকের ভিডিওটা হচ্ছে আমার ইন্ডিয়ান দাদাদের জন্য সুখবর, বর্ডার ঠিক হয়ে গেছে, এখন থেকে আপনারা কবুতর পাঠাতে পারবেন, নিতে পারবেন, সব কিছু পারবেন। তো প্রথমত আমি দেখাই, আমার এই যে দুইটা মাদি, মাদি দুইটাই হচ্ছে আপনার অ্যাডাল্ট হয়ে গেছে, ডিমও পেরে দিছে, একা একাই ডিম পারছে। যাই হোক, বিরক্ত করবো না। এখানে দুইটাই কিন্তু মাদি, ওরা জোড়া না, তো মাদি মাদি ডিম পেরে দিছে, যেহেতু ওদের দশ পর কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে আমার নর, নরটা সবে হচ্ছে আট পরে চলে আসছে, আট, হ্যাঁ আট পর তো হবেই, আট নয় পর হবে। চলেন আজকের ভিডিও হচ্ছে ওদেরকে নিয়েই, চলেন যাই ছাদে। ছাদে চলে আসছি, তো চলেন ওনাদেরকে দেখাই। কালারটা কি, হ্যাঁ একের কালার, অনেক সুন্দর কালার। তো চলেন ওদেরকে দেখাই, এক এক করে খাঁচা ছেড়ে দেখাই। এটা হচ্ছে নর, কালারটা দেখবেন একদম ফকফকা রোদ উঠেছে তো, এখনও এক পর মনে বাকি আছে নাকি, ও ও সাত পরে আছে, আরও তিন পর বাকি আছে নরটার। এখনই ডাকে, খুব ভালো ডাকে, খোরাতে বসে থাকে, মানে ওর মাদা দরকার এরকম একটা ই। তারপর এখন তিন পর বাকি আছে, কারণ পরটা ওর লেট করে ঝরছে। ওরে অনেকটাই রোদরে রেখেছিলাম, ও সবসময় রোদ্রেই থাকতো, বারান্দায় যত রোদ আসতো ও থাকতো। ফুললি ফ্রেশ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, পুরো বারোটাই আছে। আর ঝামড়াটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। ও একমাত্র নর আমার কাছে, এছাড়া আমার কাছে আর কোনো নর নেই। এ হচ্ছে ঝামড়া, ঝামড়াটা দেখবেন, সাইড দিয়ে দেখবেন, সাইড দিয়েও কিন্তু আছে। হ্যাঁ হাতে টাচ করতে হবে। হ্যাঁ এই হচ্ছে ঝামড়াটা, এটা ঝামড়াটা দেখবেন, এটা ওর সাইড দিয়ে আছে। হ্যাঁ যাই হোক, ঝামড়া দুটোই দেখিয়ে দিলাম। তো এখন চলুন ওর সাথে কোন মাদাটা যায় আমি সেটাও দেখাচ্ছি, কারণ ওর গায়ের কালারটা একটা মাদার সাথে যায়। দেখেন ওর এইটা এখন ঝাপড়াঝাপড়ি করবে, ওইটু উড়াউড়ি করবে। এটা হচ্ছে মাদা, এই মাদাটাই ডিম পেরেছে, আর ওই মাদাটা ডিম এসে আছে, দুটোই মাদা অবশ্য। আর ওটা হচ্ছে নর, একটাই নর দুইটা মাদা। মাদা একদম দশ পর কমপ্লিট, এই যে দশ পর উঠছে সবে আর কি, দশ পর এখনও কমপ্লিট হয়নি, এই যে ঝরেছে আর কি, দশ পর উঠছে, ঠিক আছে, এই যে দশ পর উঠছে।
কালার কিন্তু অনেক সুন্দর, বিন্দু মাত্র কোথাও কোনো ধরনের মিসমার্ক পাবেন না, সাদা পাবেন না। শরীরের কালারটা ভাজে ভাজে অনেক সুন্দর একটা কালার। দেখেন শরীরের কালারটা, সামনে থেকে দেখানোর চেষ্টা করি, শরীরের কালারটা দেখেন, এই যে এইভাবে দেখেন শরীরের কালারটা, তাহলে বুঝবেন। এটা হচ্ছে মাদাটা। আর মাদাটার হচ্ছে দম ফাটা আছে, কিন্তু এগুলো থেকে আপনি বাচ্চা ফ্রেশ পাবেন। মাদাটার তাহলে তিনটা দম ফাটা আছে, বাদ বাকি সব ক্লিয়ার, মাঝে কোনো দম ফাটা নেই। মাদাটা আবার তিরা দম, এই যে মাদাটার তিন দম ফাটা আছে। আর মোজাটা একটু দেখাই, মাদাটা কিন্তু তিরা দম আছে, এই দেখেন মাদাটার নিচে তিরা দম করা আছে, দেখেছেন? আর আমি মোজাগুলো দেখাই, মোজাগুলো অনেকটাই বড়, হুম সুন্দর। তাহলে ওর সাথে এই নরের সাথে এই মাদাটাই যায়, অনেক সুন্দর লাগবে। এটা পারফেক্ট একটা জোড়া, মোজাওয়ালা ঝামড়া, মানে কাশ্মীরি মুসালদম ঝামড়া, পারফেক্ট একটা জোড়া। কালার থেকে নিয়ে সব দিকে মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ বলতে হবে, কারণ চোখ লেগে যাবে এত সুন্দর। আর সবচেয়ে বড় কথা, যেহেতু রানিং হয়ে গেছে, রোদ্রে এতটাই রোদ পড়েছে যে আমি কালারগুলো দেখাতে আমার কষ্ট হয়ে যাচ্ছে, কালারগুলো ভালোভাবে দেখানো যাচ্ছে না। আমি ছায়াতে দেখালে আপনারা বুঝবেন। এই হচ্ছে ছায়া, এই আমি দেখাই, এই হচ্ছে কালার। হ্যাঁ, এখন কিন্তু আমি ওদের উপরে ছায়া দিয়ে রেখেছি আমার। এই দেখেন কালারটা কেমন, রোদ্রে একদম সাদা দেখা যাচ্ছে। যাই হোক, তারপর আপনারা বুঝবেন। তো চলুন এখন লাস্ট যে মাদাটা আছে ওটা দেখাই। এইটা হচ্ছে লাস্ট মাদা, এটা নর হওয়ার কথা ছিল। এটা দেখেন বার আছে, কিন্তু এখানে লাল বার আছে। বারগুলো খেয়াল করলে পাবেন, অবশ্য খালি চোখে দেখা যাচ্ছে না। এখানে লাল বার করা আছে, এই সাইডেও বার আছে। যাই হোক, এটার দম ফাটা আছে পাঁচটা, এটা একটু বেশি ফেটে গেছে। এটার মোজাটা আমি দেখাচ্ছি, এটার মোজাটা হচ্ছে এই, হুম, এটার চোখটা হচ্ছে এই, একদম সাদা চোখ। তো এই হচ্ছে টোটাল তিন পিস, তিন পিসই রানিং বলতে পারেন। শুধু নটটা তিন পরে সাত পর আছে, এখনও তিন পর ঝরার বাকি। তো টোটাল তিন পিস পায়রা আমার। তো কেমন লাগলো, যদি কারো লাগে ইনবক্স করবেন, দাদাদের বলছি। বাংলাদেশে যারা আছে তারাও যদি কোনো জোড়া নিতে চান এখান থেকে, আমি যে জোড়াটা দেখিয়েছি নিতে পারেন। তো এই তো আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।